আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন। সুইডেনের নরশপিংয়ের খুব মনোরম একটা জায়গা থেকে আজকের এই ভিডিওটা সবার জন্য। বাতাসের শনশন শব্দ, পাখির ঐকতান, ঘুরবো বনে বনে, দেখবো সাগর, সব কিছু মিলে আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। So let's go.
এই যে ঘন সুন্দর সাজানো গোছানো বনটা দেখছেন, এটা কিন্তু অ্যাবোরোবাড়িয়া ব্রোভিকেন সমুদ্র সৈকতে অবস্থিত। অনেকগুলো বারবিকিউ প্লেস রয়েছে এখানে, যেখানে এসে মানুষ প্রতি বছর গ্রীষ্মে তাদের মনোরম সময় কাটাতে পারে। এই এলাকাকে বলা হয় নরশপিংয়ের বারবিকিউ সেন্টার। এবং এই বনের একটা নির্দিষ্ট পাশে রয়েছে কনফারেন্স রুম। নরশপিংয়ের এই এলাকাটাকে বলা হয় সবথেকে সমৃদ্ধ এলাকা, অভিজাত মানুষের বাস।
উত্তাল সমুদ্রের মাঝে ছোট এক সাম্পানে করে চলো না চলে যাই, চলো না অজানা সাগর মাঝে অচেনা কত দ্বীপ জাগে, নতুন কোনো নাম দেবে কিনা বলো না, তাই বলো না, চলো না চলো না।
এই যে সারি সারি জায়গাটা দেখছেন, এটা মূলত এখানকার অভিজাত অধিবাসীদের স্পিডবোট রাখার জন্য জায়গা। তারা প্রতি বছর গ্রীষ্মকালে এখানে নির্দিষ্ট একটা জায়গা ভাড়া করে রাখে। সমুদ্র অবকাশ যাপনের পরে তারা তাদের স্পিডবোটটাকে এখানে নোঙর করে রাখে। যখন প্রকৃতির খুব কাছাকাছি আসি তখন কথা বলতে ইচ্ছা করে না, ইচ্ছা করে শুধু অনুভব করি আর অনুভব করি।
গ্রীষ্মকালে যারা অবকাশ যাপনের জন্য এখানে আসেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। যেমন হচ্ছে ওপাশটাতে আছে একটা বিশ্রামাগার এবং এই পাশে আরেকটা আছে বিশ্রামাগার। এখানে এসে মানুষ এটাকে ভাড়া করে নিয়ে আপনি কয়েক ঘন্টার জন্য, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু ভাড়া নিতে পারবেন। এবং ভাড়াটার পরিমাণ হচ্ছে গিয়ে মাত্র 200 ক্রোনা। ও মাই গশ, রাজহাঁস একা দেখলে হবে, আপনাদেরকে দেখাই। এই তীব্র শীতের মধ্যে রাজহাঁসগুলো কত সুন্দর লাগছে। সূর্য ডুবে যাচ্ছে, প্রচণ্ড বাতাস বইছে, কনকনে শীত। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।